আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটা দরুদ শরীফ নিয়ে। কোনো ব্যক্তি যদি এই দরুদ শরীফটা পাঠ করতে থাকে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ পাক তাকে সকল ধরনের অসুস্থতা থেকে হেফাজত করেন এবং আল্লাহ পাকের সাহায্য তার উপর আসে। এমন একটা দরুদ শরীফ আজকে আলোচনা করব আপনাদের সাথে। যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আমার নামে বিভিন্ন ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করে বলছে আমি হুজুর। হ্যাঁ, নাম ছবি দেখলেই আমি না, প্রত্যেক ভিডিওতেই সাবধান করি। যাই হোক, দৈনিক কোনো নদীর পাড়ে গিয়ে, এটার জন্য নদী, পুকুর, সুইমিং পুল, পানি লাগবে, পাশে গিয়ে একাকী দাঁড়িয়ে যদি প্রত্যেক দিন 21 বার করে, প্রত্যেক দিন যদি সম্ভব হয় 1,25,000 বার যদি কেউ পড়ে, আল্লাহ, এটা একটা বিরাট সাধনা। এটা সবার পক্ষে সম্ভব নয়, কারণ বার সংখ্যাটা অনেক বেশি, সময়টাও বেশি। 21 দিন, প্রত্যেক দিন 1,25,000 বার পড়া অনেক অনেক কঠিন একটা ব্যাপার। সাধারণ মানুষের জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে এটা মুখস্থ না করলে। এটা আল্লাহওয়ালাদের একটা বিশেষ ওজিফা যে আল্লাহর সাহায্য তারা লাভ করতেন। এখন সংখ্যা শুনলে অনেকে বলবেন কিভাবে সম্ভব, একদিনে তো সম্ভব নয়। তো এটা কিতাবের মধ্যে এভাবেই লিপিবদ্ধ হয়েছে, এটা তো আমার বানিয়ে বলার কিছু না। যাই হোক, দুরুদে মাহির মধ্যে এসেছে, আপনার আর কখনো কোনো ধরনের অসুখ হবে না ইনশাআল্লাহ। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রুল খালকি আফদালিল বাশার শাফিউল উমামি ইয়াউমাল হাশরি ওয়ান নাশর সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া সাল্লি আলা জামিইল আমবিয়াইল মুরসালিন ওয়াল মালাইকাতিল মুকাররাবিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।